সঞ্জয়কে ঘরে তালা বন্ধ করে রেখে আমি বাজারে গেছিলাম, কাছাকাছি একটা বাজারে গিয়েছিলাম, তো ওখানে ভালো মাছ পাইনি বলে একটা দূরের বাজারে গেছিলাম। গিয়ে দেখুন কত মাছ এনেছি, দোকান থেকেও মুদি দোকানের বাজার সব নিয়ে আসলাম। অনেক বেলা হয়ে গেছে, এখন রান্না করবো। আর সঞ্জয়কে ঘরে আটকে রেখে গেছে, নাহলে তো চলে যাবে। ওরা তাড়াহুড়ো করে চলেও এলাম, ওকে ঘরে রেখে গেলে তো জ্বালাতন করে, বাবা একা একা ঘরে থাকে। তো এলাম, এবার ঘরে গিয়ে আপনাদেরকে দেখাচ্ছি যে কি কি মাছ এনেছি। নিয়ে এসছি তাই দেখ,
লড়াই করেছে।
ওকে তো আটকে রেখে গেছে, এখন মাছটা দেখে ও খুশি হয়ে যাবে। এই দেখ, আমি গামলা নিয়ে আসি, বের কর মাছ। সঞ্জয় দেখি কি করে বড় মাছটা দেখে, বের কর বের কর। ওগুলো থাক, ওগুলো না, ওগুলো না, এগুলো দেখ, এখানে দেখ, এখানে দেখ, এই মাছটা বের কর, মাছটা হাত দে। এই দেখ, নাল পড়ছে কেন? এটা হচ্ছে শঙ্কর মাছ। তো আজকে ছেলে বলছিল একটু শঙ্কর মাছ খাবে, এদিকে বাজারে গেছিলাম পাইনি, তো একটু দূরের বাজারে থেকে নিয়ে আসলাম। মাছটা বেশ সুন্দর, এই যে শঙ্কর মাছ। এই মাছটা কি মাছ বাবা বলবে, দেখে এটা কি মাছ। বাবা এটা কি মাছ বলো?
চিতল মাছ, চিতল মাছ, চিতল মাছ,
চিতল বাবা ওইদিকে বন্ধুদের বলো। চিতল মাছ, কত বড় চিতল মাছ। আমি শুধু আঁশটা তুলে নিয়ে এসেছি, আঁশটা তুলতে গেলে আমাদের ঘরে বাড়িতে খুব ছিটাই, তো আঁশটা তুলে নিয়ে এসেছি, আর পরে আমি বটি দিয়ে কেটে নেব।